এই সম্পর্কটা কার সাথে রাখা হবে ভাই? আওয়াজ করে বলেন, কার সাথে? নবীজির সুন্নাতের সাথে যদি সম্পর্ক রাখা হয়, সম্পর্কটা কার সাথে রাখা হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক হবে। কত কি এই দুনিয়াতে আপনি আমি করি ভাই, এত দুনিয়ার ব্যস্ততা আপনাকে আমাকে গ্রাস করে রাখছে। নামাজ পড়ার সময় হয় না, কোরআন পড়ার সময় হয় না, ভালো কোনো কাজ করার সময় হয় না, কিন্তু এত দুনিয়ার ব্যস্ততার মধ্যে থেকে টাচ মোবাইল, ঘুমানোর সময় টাচ মোবাইল চালানোর সময় কিন্তু ঠিকই হয়। কথা ঠিক না ব্যাঠিক বলেন? আজকে আপনার আমার যুব সমাজটা নষ্ট হচ্ছে একমাত্র কেবলমাত্র কারণ এই টাচ মোবাইল মানুষকে শেষ করে দিচ্ছে। ভাইরাল হওয়ার জন্য উলঙ্গ পর্যন্ত হয়ে যাচ্ছে। শুধু ভাইরাল হতে চায়, পরিচিতি হতে চায়। কিয়ামত পর্যন্ত আপনার এই নেংটা ছবি, আপনার এই রং তামাশা, আপনার ফায়াসাত কথা, আপনার এটি একটা দলিল হয়ে থাকবে। কথা ঠিক না ঠিক বলেন? এগুলি রেকর্ড হয়ে আছে। আপনি মৃত্যুবরণ করবেন, ইমানহীন হয়ে আপনাকে কবরে যেতে হবে। এই জন্য আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক যদি রাখেন, তাহলে রবের সাথে সম্পর্ক রাখতে হবে। আর রবের সাথে সম্পর্ক যদি হয়ে যায়, ওই বান্দার পুরো জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, একমাত্র কেবলমাত্র তোমরা বন্ধুত্ব করবে কার সাথে? কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমার আল্লাহ তাআলা বলেন, একমাত্র কেবলমাত্র আমার সাথে তোমরা বন্ধুত্ব করো। আর আমার সাথে তোমাদের বন্ধুত্ব করতে হলে তোমাদের লাভ কি হবে? হে বান্দা, এই দুনিয়ার মানুষের সাথে তোমরা বন্ধুত্ব করেছো, এই দুনিয়ার তোমরা কি তোমরা বন্ধুত্ব করেছো দুনিয়ার বান্দাদের সাথে, তোমরা বড়লোকদের সাথে, কোটিপতির সাথে, কত মানুষের সাথে বন্ধুত্ব তোমরা করলে, করার পরে তোমরা যখন বিপদের মধ্যে পড়েছো, বিপদে পড়েছো, তোমরা সাহায্য নেওয়ার জন্য কত জায়গাতে গিয়েছো, তোমরা মামলা হামলার মধ্যে পড়েছো, তোমার সন্তান নিয়ে তোমরা পেরেশানির মধ্যে পড়েছো, তোমার মেয়ে নিয়ে তুমি পেরেশানির মধ্যে পড়েছো, তোমার বাবা মা নিয়ে তুমি পেরেশানির মধ্যে পড়েছো, মানুষের কাছে তোমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছো, কিন্তু তোমাদেরকে তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়নি, বরং তোমার সাথে তারা শত্রুতা করেছে। কথা ঠিক না ঠিক বলেন?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র কেবলমাত্র বন্ধু আমি তোমাদের। তোমরা যদি আমার সাথে বন্ধুত্ব করতে পারো, আমার নামটা তোমরা সর্ব অবস্থায় যদি তোমরা জপতে পারো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা যদি বেশি বেশি করে তোমরা যদি স্মরণ করতে চাও, তাহলে তোমরা কি করবে? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে, তোমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, তোমাদের ছেলে মেয়ে কোরআনুল কারীম পড়বে। তোমরা পড়ো বা না পড়ো, কিন্তু আগে সর্বপ্রথম তোমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।